আমি দিন শুরু করি আপুদের মেসেজের রিপ্লাই দিয়ে এবং দিন শেষও করি সেম একই কাজ করে। তো এই মেসেজের রিপ্লাই দিতে দিতে কখন যে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে আমি বুঝতেই পারি নাই। তো সন্ধ্যার সময় আমার মনে হয়েছে যে আমার এখন কিছু খাওয়া উচিত। আমি খুব আশা নিয়ে ফ্রিজের দরজাটা ওপেন করছি, করার পরে দেখি যে ফ্রিজের মধ্যে কিছু ডিম আর সবজি ছাড়া কিছুই নাই। খুবই হতাশ মনে আফসোস নিয়ে যে আহারে কিছুই নাই। যখন আমি উঠছি তখন দেখি যে ফ্রিজের উপরে কিছু চিড়া আছে। তো আমার মনে হলো যে যাক, আজকে এই চিড়াটা দিয়েই কিছু করা যায়। আচ্ছা, রান্না বাড়া করতে বা কাটাকাটি করতে কার কেমন লাগে একটু বলেন তো? আমার কিন্তু একদমই ভালো লাগে না, বিশেষ করে পেঁয়াজটা কাটতে। রান্না করতে তাও মোটামুটি ভালো লাগে, কিন্তু পেঁয়াজ কাটতে যা আমার কি কষ্ট লাগে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না, বা আমি যদি মানে সারা দিন ধরেও বুঝাই আপনারা বুঝবেন না যে পেঁয়াজটা কাটতে আমার ঠিক কতটা কষ্ট হয়। পেঁয়াজ কাটবো আর কান্না করবো না, এমন কখনো হয়েছে? আমার সাথে কখনো হয় নাই। আমি এমন একটা সিঙ্গেল ডের কথা আপনাদের কাছে শেয়ার করতে পারবো না যেদিন আমি পেঁয়াজ কাটছি আর আমি কান্না করি নাই। পেঁয়াজ কাটলেই আমার চোখ দিয়ে পানি বের হবে, এইটা হবেই হবে। আচ্ছা, তো এই পেঁয়াজ কাটার হিস্টোরি বাদ দিয়ে এখন মূল ভিডিওতে চলে আসি। আমি মূলত পেঁয়াজটা কাটতেছি কারণ আমি চিরাটা ভাজবো। হ্যাঁ, এইভাবে হয়তো বা ভাজা আপনারা অনেকেই আগে পরে খেয়েছেন, আমিও খাইছি। আমার মা খুব মজা করে ভাজে, কেন জানি মা ভাজলে অনেক বেশি মজা লাগে, বাট আমি ভাজলে অত ভালো লাগে না। শুধুমাত্র যে চিরা ভাজা এটা না, আমার মায়ের হাতে সব কিছু অনেক বেশি মজা হয়, কিন্তু আমি সেই একই জিনিস একইভাবে যদি রান্না করি আমার মায়ের হাতের রান্নার মতো হয় না। এমন অনেকবার হয়েছে আমি মাকে ফোন দিছি, দিয়ে বলছি যে মা তুমি এই জিনিসটা এভাবে রান্না করো না, এটা এভাবে মাখাইতে হবে না, এভাবে করতে হবে না। মা বলছে হ্যাঁ সব কিছু ঠিক আছে। পরে আমি আবার রান্নার পরে খাওয়ার পরে ফোন দিয়ে বলি, মা তোমার হাতের রান্নার মতো হয় নাই, কেন হয় নাই? আমি তো সব কিছু ঠিকঠাক মতো দিছি, তারপর কেন হইলো না? আমার মা ফোনের ওই পাশ থেকে বলে যে আমি কিভাবে বলবো কেন হয় নাই, তুই পারিস না মনে হয়, ঠিকঠাক মতো দিতে পারিস নাই। কিন্তু বিশ্বাস করেন আমি সব কিছু ঠিকঠাক মতোই দিই। বিষয়টা আসলে এখানে না, বিষয়টা হচ্ছে আপনি যতই ঠিকঠাক মতো যতই পরিমাণ মতো সব কিছু দেন, মায়ের হাতের রান্নার মতো রান্না আপনি জীবনও করতে পারবেন না। আমিও আমার এই ছোট জীবনে যতই চেষ্টা করি আমার বোঝা হয়ে গেছে যে আমি আমার মায়ের হাতের রান্নার মতো কখনোই রান্না করতে পারবো না। মায়ের যেমন তুলনা হয় না, মায়ের হাতের রান্নারও তেমন তুলনা হয় না। বাস্তবে একটা কথা বলি, আমি না এখন একদম বাদ দিয়ে দিছি এই থিঙ্কিং যে আমার রান্না আমার মায়ের হাতের রান্নার মতো ভালো হবে। আমি এখন আমার মতো করে রান্না করি। হ্যাঁ, যে কোনো জিনিস আমি এখন আর মা যেভাবে রান্না করছে ওইভাবে রান্না করতে হবে এটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দিছি। এখন আমি চিন্তা করি যে এটা আমি রান্না করতেছি, এটা আমার রান্নার মতো হবে। তো এই চিন্তা করে যখন আমি রান্না করতেছি তখন দেখি যে না, it's okay, ঠিক আছে। হ্যাঁ, মায়ের হাতের রান্নার একরকম স্বাদ আর আমার হাতের রান্নার সম্পূর্ণ ভিন্ন স্বাদ। মায়ের হাতের রান্নার প্রশংসা করতে করতে আমার এদিকে চিরা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু খেয়ে দেখবো যে আমার চিরা ভাজাটা কেমন হয়েছে, লবণ ঠিক আছে কিনা। বিশেষ করে আমি রান্না করতে গেলে লবণ হয় কম হয়, না হয় বেশি হয়, তবে আজকের চিরা ভাজা আমি একদম পারফেক্ট সব কিছু দিয়েছিলাম এবং পারফেক্ট হয়েছিল। এটা অনেক বড় বিষয়, কারণ আমি রান্না করতে গেলেই হয় লবণ কম, না হলে লবণ অনেক বেশি। না না, তাই বলে আবার তোমরা এটা ভাইবো না যে সবসময় এমন হয়, কিছু কিছু সময় অবশ্যই ভালো হয়। হ্যাঁ, ভালো রান্না করতে পারি। তো এখন আমি কি করব, চিরা ভাজাটা খাবো আর আপুদের মেসেজের রিপ্লাই করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।